সুপ্রিয় দর্শক, সবাই কেমন ডেইলি ক্যাম্পাসের সরাসরি সম্প্রচারে। দর্শক, আমরা আছি বাইতুল মোকাররমের উত্তর গেটে। এখানে একটি বিক্ষোভ মিছিল আয়োজন করা হয়েছে।
লেগেছে, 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 লেগেছে। সারা বাংলায় খবর দে, নকলবাদের খবর দে, সারা বাংলায় খবর দে, স্বাধীনের খবর দে। সংগ্রামী সাথী বন্ধুগণ, সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন, এই কুলাঙ্গার রাখাল রাহা আল্লাহর শানে বেয়াদবি করেছে। তথাকথিত কবি সোহেল হাসান গালিব আমাদের হৃদয়ের স্পন্দন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করেছে। তথাকথিত র‍্যাব অফিসার আলেপের ফাঁসির দাবিতে সারা বাংলার বৈষম্যহীন পরবর্তী আন্দোলনের সংগ্রামী সভাপতি মৌলানা
ভলান্টিয়ার ভাইরা, আপনারা আমাদের পেছনে চলে আসেন। ভলান্টিয়ার ভাইরা, ভলান্টিয়ার ভাইরা, তাওহীদি ছাত্র জনতার ব্যানারে যারা এসেছেন, আপনারা আমাদের আলোচকদের পেছনে, আপনারা আমাদের আলোচনার পেছনে শৃঙ্খলা তৈরি করে দিন। অন্য আলোচক ছাড়া এই ব্যানারের সামনে কেউ থাকবেন না। প্রিয় দেশবাসী, আপনারা সবাই জানেন, আমাদের দেশে কিছুদিন যাবৎ যে সকল নাস্তিক মুরতাদদের আস্ফালন শুরু হয়েছে, এই সকল রাখাল রাহা, এই সকল নাস্তিক সাহাবী রাসূলদের পেছনে কারা আছে আমরা জানি। এই সকল কুলাঙ্গারদেরকে যেই মুশরিকরা যারা পেছন থেকে তাদের উস্কানি দিচ্ছে, পরিষ্কার বলে দিতে চাই, এই সকল জাতিরা, তোমরা যদি মনে করে থাকো এই বাংলাদেশের তাওহীদি জনতা ঘুমিয়ে গেছে, তাহলে ভুল করবে। এই দেশের শাপলা চত্বরের মাধ্যমে শত শত শহীদের রক্তের মাধ্যমে এই দেশে নাস্তিক্যবাদের কবর রচনা হয়েছে।
হে আমার ভাইরা, এই বাংলার ভূমিতে যেমনি ভাবে স্বৈরাচারী শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে, একইভাবে এই শেখ হাসিনার নাতিপুতি, এই শেখ হাসিনা যে সকল নাস্তিকদেরকে তৈরি করেছিল, ওই সকল নাস্তিক কুলাঙ্গাররা আজকে আমাদের এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছে। কিন্তু জেনে রাখতে হবে, নবী প্রেমিক জনতা, এই দেশ এবং জাতি কোনোদিন নাস্তিকদেরকে ঠাঁই দিবে না, দিবে না।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য রাখবেন তাওহীদি ছাত্র জনতার ব্যানারে আয়োজিত বিক্ষোভ সমাবেশের প্রধান অতিথি, সারা বাংলার আলোড়ন তৈরিকারী আলেম সাইয়্যেদ ডক্টর মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী সিদ্দিকী। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের প্রধান অতিথি আলোচনা করবে, তারপরে মিছিল হবে, তারপরে এখানে এসে অন্যান্য মুরব্বীদের আলোচনা শুনে পরবর্তী কার্যক্রম সমাপ্ত ঘোষণা করা হবে। এই পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন ডক্টর মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী সিদ্দিকী।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، নগর জীবনের ব্যস্ততার মধ্যে আজকে সালাতুল জুমুয়ার পরে আল্লাহ তার আখিরি নবী আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে কটূক্তিকারী কুখ্যাত নাস্তিক রাখাল রাহা এবং গালেবের ফাঁসির দাবিতে আজকের এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন, আমার পক্ষ থেকে তাদেরকে হৃদয় নিংড়ানো ভালোবাসা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। সম্মানিত সুধী, সুদীর্ঘ 15 বছর ফেসিবাদের নায়িকা শেখ হাসিনা বাংলাদেশে আলেম ওলামাকে নির্যাতন করেছে। বাক স্বাধীনতার দোহাই দিয়ে যারা ইসলামকে আঘাত করেছে, তাদেরকে আশ্রয় এবং প্রশ্রয় দিয়েছে। ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলনের সূচনা হয়েছে 2013 সালের 5ই মে আলেম ওলামার রক্ত ঢালার মাধ্যমে।
সেই হেফাজতের 13 দফা দাবির অন্যতম দাবি ছিল আল্লাহ তার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে যারা কটূক্তি করবে তাদেরকে প্রতিরোধ করতে ব্লাসফেমি আইন করার একটা দাবি ছিল। কিন্তু ভারত এবং ইসরায়েলের দালাল এই দেশের মুসলমান।